এখানে 12 ভোল্টের 6টি সোলার প্যানেল আছে। সুপার স্টারের আছে 2 পিস 100 ওয়াট করে, সুপার স্টারের দুইটা 200 ওয়াট, আর জেনেটিকের আছে 100 ওয়াট করে 4 পিস 400 ওয়াট। দুইটা সুপার স্টার, 4টা জেনেটিক, 12 ভোল্টের। এগুলা 12 ভোল্টের সোলার প্যানেল, প্রত্যেকটা 100 ওয়াট করে 6 পিস আছে, 6টা 600 ওয়াট। সুপার স্টারের 2 পিস, জেনেটিকের 4 পিস, প্রতিটা 100 ওয়াট এবং 12 ভোল্ট। কারো যদি 12 ভোল্ট 100 ওয়াটের প্যানেল লাগে যোগাযোগ করবেন। সুপার স্টারের 100 ওয়াট করে দুইটা 200 ওয়াট, আর জেনেটিকের 100 ওয়াট করে 4টা 400 ওয়াট। টোটাল এখানে 600 ওয়াট প্যানেল আছে 12 ভোল্টের। 12 ভোল্টের 6টা 600 ওয়াট প্যানেল। যদি কারো লাগে নিতে পারেন। রানিং অবস্থায় আমি এগুলো সেল করব। সুপার স্টারের দুইটা 100 ওয়াট করে 200 ওয়াট, আর জেনেটিকের 100 ওয়াট করে 4টা 400 ওয়াট। এগুলো আমি বিক্রি করব রানিং অবস্থায়। ইচ্ছা করলে চেক করে দেখে নিতে পারেন। প্রাইসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, এটার দামটা আলোচনা সাপেক্ষে এবং নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। ডিসক্রিপশন চেক করলে দেখতে পারবেন যে প্রাইসটা কত। 4টা জেনেটিকের 100 ওয়াট করে 400 ওয়াট, আর সুপার স্টারের দুইটা 100 ওয়াট করে 200 ওয়াট। টোটাল 600 ওয়াট প্যানেল আছে 12 ভোল্টের। ইচ্ছা করলে আপনি এটা দিয়ে এসি আউটপুটও দিতে পারবেন এবং ডিসিও ব্যবহার করতে পারবেন। আমি হাইব্রিড প্যানেলে লাগায় রাখছি 12 ভোল্টের 6টা 600 ওয়াট। আপনি ইচ্ছা করলে এক একটা আলাদা আলাদা ইউজ করতে পারবেন 12 ভোল্টের প্যানেল এগুলা। যদি ডিটেলস জানার প্রয়োজন হয় ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আর্জেন্টলি এগুলা সেল করব রানিং অবস্থায়। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। সুপার স্টারেরগুলো এই যে পিছনে যে স্টিকারটা এখানে আমি দেখাচ্ছি, ভালো করে দেখে নিন। সুপার স্টারের এগুলা সুপার স্টার, সুপার স্টারের সিল মারা আছে। একটা সুপার স্টার 100 ওয়াট, 5.50 ampere, 18.20, open circuit voltage 22.30 volt. আরেকটা সুপার স্টার নিচেরটা, এটাও সুপার স্টার 100 ওয়াট, 5.50 এম্পিয়ার। এটা দুইটা সুপার স্টার। এটা হলো জেনেটিক solar panel 100 watt, genetic solar panel 100 watt. একটা, আরেকটা, দুইটা জেনেটিক। এই স্টিকারগুলো দেখাইতেছি আপনাদের। আমি নতুন অবস্থায় কিনছি, অল্প কয়েকদিন ব্যবহার করছি। এখন আমি 24 ভোল্টের প্যানেল কিনবো, তাই সেল করে দিব এটা। এটা তো 12 ভোল্টের, আমার 24 ভোল্টের প্যানেল লাগবো, এই জন্য বিক্রি করব। যার 12 ভোল্টের 100 ওয়াট প্যানেল লাগে যোগাযোগ করবেন। এটাও জেনেটিক, চারটা জেনেটিক, দুইটা সুপার স্টার, প্রত্যেকটা 100 ওয়াট করে, ছয়টা 600 ওয়াট, একসাথে ছয়টা আমি সেল করে দিব। ছয়টা 600 ওয়াট, 100 ওয়াট করে চারটা জেনেটিক, দুইটা সুপার স্টার। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, আয়সা দেখে চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। কারণ নতুন প্যানেল কিনতে গেলে ওরা চেক করে দেয় না, আর আমার এখান থেকে ইচ্ছা করলে আপনি চেক করে ভোল্টেজ দেখে নিতে পারবেন।
দুইটা সুপার স্টার, 4টা জেনেটিক। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।